মাতৃগর্ভের জায়গা নিতে চলেছে নাকি রোবট? এমন একটি রোবট বিজ্ঞানীরা আবিষ্কার করে ফেলেছেন, সেই রোবটের নাকি গর্ভধারণ করার ক্ষমতা আছে। হ্যাঁ, এটা 2025 সাল, টেকনোলজি কিংবা AI এর উন্নত যুগ। এই যুগে সব অসম্ভবই সম্ভব হতে পারে, ঠিক এমনটাই দাবি করছেন চীনের বিজ্ঞানীরা। চীনের একদল বিজ্ঞানী গুয়াংঝৌয়ের একটা কোম্পানি কাইয়ুয়া টেকনোলজি, তারা ইতিমধ্যে ঘোষণা করেছে তারা একটি রোবট আবিষ্কার করেছে। কি সেই রোবট? মানুষের মতো দেখতে রোবট, কিন্তু আদতে কি সেই রোবট মানুষের মতো কাজ করতে পারে? তারা জানাচ্ছেন মানুষের মতো কাজ করতে পারবে কিনা জানা নেই, কিন্তু মানুষের মতো গর্ভধারণ করতে পারবে। মানবদেহের মতোই 9 মাস ধরে বেড়ে উঠবে সেই ভ্রূণ রোবটের পেটে। এটা অনেকটা প্রাকৃতিক মাতৃগর্ভের মতোই কাজ করবে, যেখানে কৃত্রিম অ্যামনিওটিক ফ্লুইড এবং পুষ্টি সরবরাহের জন্য একটি টিউব থাকবে। কিন্তু কেন এই রোবট তারা বানালেন হঠাৎ করে? চীনের বিজ্ঞানী দল জানাচ্ছেন, গোটা দেশে বন্ধ্যাত্বের যে হার দিন দিন বেড়ে যাচ্ছে, সেই বন্ধ্যাত্বের হার কমানোর জন্য এই ধরনের প্রযুক্তি বা প্রকল্প নেওয়া হয়েছে। কিন্তু কত খরচ তাতে? চীনের এই বিজ্ঞানী দল জানাচ্ছেন 1 লক্ষ ইউয়ান তার খরচ এবং ভারতীয় মুদ্রায় যার খরচের পরিমাণ 12 লক্ষ টাকা। 2026-এর শুরুর দিকেই বাজারে আসতে পারে এই রোবট। এইখানে ভারতও আশা দেখতে শুরু করেছে। তথ্য বলছে ভারতের বিজ্ঞানীরা এই ধরনের পড়াশুনো এবং এই কৃত্রিম মাতৃগর্ভধারণকারী রোবট বানানোর চেষ্টা চালাচ্ছেন। একাংশে তারা সফল। ভারতও পারবে এই ধরনের রোবট নিয়ে আসতে। বিজ্ঞানীরা পরিষ্কার করে জানাচ্ছেন, এই যে রোবট, সেই রোবটের এখনও অবধি সফল পরীক্ষা হয়নি। খুব শীঘ্রই তা ভারতের বাজারেও আসবে। আদতে কবে সেটা ভারতের বাজারে আসে সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের। গোটা দেশে যেভাবে বন্ধ্যাত্ব বেড়ে চলেছে, ঠিক সেখানে কেউ কি মাতৃত্বের স্বাদ পাবে না? এমন তো আর হতে পারে না। তাই সেই চিন্তাভাবনা থেকেই এই পদক্ষেপ নিয়েছেন ভারত ও চীনের বিজ্ঞানীরা।
রোবটের গর্ভে জন্ম নেওয়া শিশুর সঙ্গে বাবা মায়ের আত্মিক বন্ধন কি তৈরি হবে সেটাই এখন দেখার বিষয়। Calcutta television network.